অর্ধেক মানুষ নারী। জীবনের তাগিদে, প্রয়োজনের খাতিরে নারীদেরকেও বিভিন্ন পেশায় নিয়োজিত হতে হয়। কিন্তু আমরা প্রায় তাদের দুঃখের কথা, কষ্টের কথা, সম্মানহানির কথা, অপদস্থতার কথা আমরা গণমাধ্যমে দেখতে পাই। সমাজে যা ঘটে তার খুব কমই আমরা জানতে পারি। ইজ্জতের কারণে, লজ্জাবোধের কারণে অনেক কিছু সমাজের সামনে আসে না। দেশটা যদি কোরআনের শাসনে শাসন করা হয়, ইনশাআল্লাহ সৈনিক থেকে একদম নিচে যারা পরিচ্ছন্নতা কর্মী, পিয়ন থেকে প্রেসিডেন্ট, সব জায়গায় ভালো মানুষেরা, যোগ্য মানুষেরা কাজ করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ।
সাইড দাও ভাই, আস্তে আস্তে যাক। ইনশাআল্লাহ।
আর নারীরা তাদের সঙ্গত কর্মক্ষেত্রে প্রয়োজনের তাগিদে জাতি গড়ার কারিগর হিসাবে তারাও কাজ করবে। তারা বাড়তি দুটি জিনিস পাবেন যেটা থেকে এখন তারা বঞ্চিত। একটা তাদের মর্যাদা, আর একটা তাদের নিরাপত্তা।
ঠিক।
তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে কাজ করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহিলারা যুদ্ধ করেছে। এর চাইতে বড় কোনো কাজ জীবনে হয় না। সবচেয়ে কঠিন এবং ঝুঁকিপূর্ণ কাজ। তার সময় মহিলারা ব্যবসা করেছে, তার স্ত্রীও একজন ব্যবসায়ী ছিল। তার সময় মহিলারা উম্মতের শিক্ষক হিসাবে কাজ করেছে। তার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে মহিলাদের কাছ থেকে পরামর্শ নিয়েছে। হুদাইবিয়া সন্ধির কঠিন সময়ে যখন কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন সঙ্গিনী স্ত্রীকে বলেছেন, কি করব? তিনি পরামর্শ দিয়েছেন, হে আল্লাহর রসুল, আপনার সঙ্গীরা তো আপনারই অনুগত, আল্লাহ তাআলার অনুগত।